নববর্ষের দিনে এটা করলে না তো আর কি করলে? কেন ভাই বললাম সবটাই বলবো। গুড মর্নিং বন্ধুরা, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন শর্টসে অনেক অনেক জানি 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 অনেক লেট হয়ে গেছে, কিন্তু আমি কি করেছি সবটাই তোমাদের সাথে বলবো। তোর জলদি আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নাইটি চেঞ্জ করে নাইটিই পরেছি। এটা কিন্তু নতুন নাইটি, আর এটা কে দিয়েছে তোমাদের সাথে বলবো, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, আর এটা দিয়েছে নববর্ষ উপলক্ষে। তো চটজলদি এটা যদি পরে থাকি তাহলে শাশুড়িমার মনটাও কিন্তু খুশি থাকবে, এটা খুশি করার একটা আলাদাই অনুভব, তাই না? তার জন্য কিন্তু ভালোভাবে বেশ করে রেডি হয়ে গেছি। আজকে কিন্তু ঠাকুর ঘরে যাব, আর ঠাকুর ঘরে গিয়ে কী কী করলাম সবটাই তোমাদের সাথে বলবো, কেন করলাম এটাও তোমাদের সাথে বলবো। সবচেয়ে আগে বলি, আমাদের ঠাকুর ঘরে এটাকে রেখেছি, কেন রেখেছি? এটা হলো কুবের মহারাজের একটা প্রতীক, মানে কচ্ছপ। কচ্ছপকে যদি তোমরা নববর্ষের দিনে পুজো করো তাহলে কিন্তু বেশ সুখ সমৃদ্ধি ধন সম্পত্তির কোনোদিন অভাব হবে না। তার জন্য কিন্তু বেশ সুন্দর করে আমি কিন্তু পুজো করে নিয়েছি। বাড়ির ঠাকুরকেও পুজো দিয়ে বাড়ির চারপাশে কিন্তু আমি স্বস্তিক চিহ্নটা দিয়ে দিলাম। আর এটা কেন করলাম এটা কিন্তু কালকের ফুল ব্লগে পেয়ে যাবে। তো চলো কালকের ব্লগের জন্য স্টে টিউন বন্ধুরা।
কি করছো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।